আল্লাহর নবী যেদিন মা ফাতেমা জাহরার বিবাহ আকদ মুবারকা, সেদিন আল্লাহর নবী মা ফাতেমার ঘরের ভেতরে এসে ডাক দিয়ে বললেন, ফাতেমা, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতের নিজের টাকা দিয়ে তুমি ফাতেমার জন্য একটা নতুন পোশাক নিয়ে এসেছি। সুবহান। আপনারা মহব্বতে শুনবেন, আমি আর দেরি করব না, আলোচনা মহব্বত হবে, আপনার আওয়াজটা মহব্বতে দিবেন। মা ফাতেমা কোন ফাতেমা? সারা পৃথিবীর জমিনের মধ্যে যতগুলো মহিলা এসেছে, যারা জান্নাতের মধ্যে যাবে, কোটি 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 মহিলাদের সর্দারিনী যিনি, তিনি হচ্ছেন আল্লাহর নবীর মেয়ে মা ফাতেমা। যেই ফাতেমা নামাজের একটা সেজদা দিতেন, গভীর রাতে দুইটা সেজদা দেওয়ার আগে ফজরের আজান হযরতে বেলাল হাবশী দিয়ে দিতেন। মা ফাতেমা চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে তখন আল্লাহকে ডাক দিয়ে বলতেন, আল্লাহ, রাতটাকে এত ছোট করে কেন বানিয়েছ? আমি ফাতেমা এখনো তো মন ভরে দুইটা সেজদা দিতে পারিনি। কেমন নবীর মেয়ে, কেমন ফাতেমা! আল্লাহর নবী নিজের হাত মোবারকে নিজের টাকা পয়সা দিয়ে যখন জামাটা বানিয়ে দিলেন আর বললেন, ফাতেমা, আমি রসুল মনের আশা, ও ফাতেমা, তোমার বাবার মনের আশা হচ্ছে এই নতুন জামাটা পরে তুমি আকদের অনুষ্ঠানে বসবে, ইজাব কবুল হবে এই পোশাকটা পরে। মা ফাতেমা পোশাকটা নিলেন, আল্লাহর নবী পোশাকটা দিয়ে ঘরের দিকে রওনা করলেন। খাতুনে জান্নাত যখন পোশাকটা নিলেন, তিনি প্রস্তুত হচ্ছিলেন পোশাকটা পরার জন্য। হঠাৎ করে ঘরের দরজায় কে যেন আঘাত করলেন। খাতুনে জান্নাত মা ফাতেমা কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, ঘরের বাইরে কে কে ঘরের দরজায় আঘাত করেছেন? বাইরে থেকে একজন ছোট্ট সুরে একজন মহিলা ডাক দিয়ে বললেন, ফাতেমা, আমি আপনার বাবার গরিব মিসকিন একজন উম্মতি মহিলা। ও ফাতেমা, আমার পরনের মধ্যে তেমন কোনো ভালো পোশাক নাই। ফাতেমা, আমি পর্দা করার মতো সুন্দর কোনো ভালো পোশাক আমার নাই। মানুষের কাছে আপনার বড় সুনাম শুনেছি ফাতেমা, আপনার ঘরের থেকে নাকি কেউ খালি হাতে যায় না, ফেরত যায় না। তাই আপনার ঘরের কিনারায় এসে হাতটুকু বাড়িয়েছি। ও ফাতেমা, আমাকে খানা পিনা কিচ্ছু দিতে হবে না, শুধু এতটুকু করুন, আমাকে পর্দা করার মতো একটা পোশাক দান করুন। আমার বাবা দেখেন গভীর মনোযোগ, অনেক মা বোনেরা আমার কথাগুলো শুনছেন গভীর মনোযোগ।
আল্লাহর নবীর মেয়ে মা ফাতেমা প্রথমত নিজে নিজে চিন্তা করলেন, আমার নবী তো আমাকে একটু আগেই নতুন জামা দিয়েছেন, আমি তো এখন নতুন জামা পরে বিয়ের অনুষ্ঠানে বসবো, আকদের অনুষ্ঠানে বসবো, আমার যেটা পুরানো পোশাক আমি তো সেটা দান করে দিতে পারি। মা ফাতেমা এটা চিন্তা করতে করতে হঠাৎ করে নিজেকে নিজে বলছিলেন, ফাতেমা, যেই পোশাকটা পরে তুমি নিজে ঘরের বাইরে যাও না, যেই পোশাকটা তালিযুক্ত, যেই পোশাকের মধ্যে অনেকগুলো ছিদ্র, যে পোশাকটা ফাটা ছিঁড়া তালিওয়ালা, এই পোশাক যদি মহিলাকে দান করি তিনি কিভাবে পর্দা করবে? এই কথাটা চিন্তা করে খাতুনে জান্নাত মা ফাতেমা নিজের বিয়ের নতুন জামাটা আমার নবীর গরিব উম্মতিকে দান করে দিলে। আর একটু বড় করে বলেন না সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত যখন নতুন পোশাক দান করে দিলেন, ওই মহিলাটা আশ্চর্য হয়ে গেল, এত সুন্দর দামি পোশাক, ও ফাতেমা, এটা তো মনে হয় একেবারে নতুন। মা ফাতেমা বললেন, ও আল্লাহর নবীর উম্মতি, যতই নতুন হোক না কেন, আমি ফাতেমা যখন আল্লাহর রাস্তায় কিছু দিচ্ছি, আমি ফাটা সিরা দিতে পারি না। আল্লাহর রাস্তায় যেটা দিব অবশ্যই অবশ্যই সেটা হতে হবে পরিষ্কার নিখুঁত। সুবহানাল্লাহ। ওই গরিব মহিলাটা চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে হাত তুলে দিলেন, হায় আল্লাহ, যা ফাতেমা সম্পর্কে শুনেছি ফাতেমা তো তার চাইতে বড় দয়ালু। হায় আল্লাহ, আমার মধ্যে তেমন কোনো যোগ্যতা ছিল না, তারপরেও হযরতে ফাতেমা আমাকে দান করে দিয়েছেন। এবারে মা ফাতেমা ঘরের ভেতরে আল্লাহর নবী ঘরের দরজায় এসে টক টক করে আওয়াজ করলেন। খাতুনে জান্নাত বলছিলেন, কে আবার ঘরের দরজায় কে আঘাত করলো? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ফাতেমা দরজাটা খোলো, আমি তোমার বাবা রহমাতাল লিল আলামিন। মা ফাতেমা দরজাটা খুললেন, আল্লাহর নবীর একটা হাত মুবারক নবীজির পিছনে রয়েছে। নবী ডাক দিয়ে বললেন, ফাতেমা এখনো তুমি রেডি হও নাই, তোমাকে যে নতুন জামা দিয়েছিলাম, ও ফাতেমা তোমার পোশাক কোথায়? পোশাক পরে এখনো তো তুমি প্রস্তুতি নিলে না কেন? মা ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে পোশাকখানা দিয়েছিলেন আমি তো ওই পোশাকটা আল্লাহর নবীর একজন গরিব উম্মতিকে দান করে দিয়েছি। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, ফাতেমা তোমার বিয়ের পোশাক ছিল, দামি পোশাক ছিল, আমি নবীর নিজের হাদিয়া মানুষ যা দিয়েছিল তা দিয়ে পোশাকটা বানিয়েছিলাম। ও ফাতেমা, পোশাকটা তুমি যে দিয়ে দিয়েছ। মা ফাতেমা এবার চোখের কোণার মধ্যে পানি জমে গেল আর ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত গুলাকে আমি ফাতেমা বড় বেশি মহব্বত করি।
আমার নবী জিজ্ঞেস করলেন, ও ফাতেমা, আমার উম্মত গুলোকে এত মহব্বতের কারণ কি রে ফাতেমা? হযরতে মা ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ছোট্ট ছিলাম হুজুর, আমি গভীর রাতে একটা জিনিস সব সময় খেয়াল করেছি, আপনি রাসূল যায় নামাজ বিছিয়ে সাজদার মধ্যে পড়ে পড়ে গভীর রাতে চোখের পানি ফেলে ফেলে কাঁদতেন। ইয়া রাসূলুল্লাহ, আমি কোনোদিন আপনার মুখে ফাতেমার জন্য কাঁদতেছেন এমন শুনিনি, আমার মা খাদিজাতুল কুবরার জন্য কাঁদতেছেন এমন শুনিনি, হাসান ও হুসাইনের জন্য কাঁদতেছেন এমন শুনিনি। ও নবী, আমি সব সময় ছোট্টবেলা থেকে গভীর রাতে খেয়াল করে দেখেছি আপনি রসুল সেজদায় পড়ে চোখের পানি ছেড়ে উম্মতি উম্মতি বলে বলে কেঁদেছে। ইয়া রাসূলুল্লাহ, তাই আমি ফাতেমা আপনার উম্মত গুলোকে বড় বেশি মহব্বত করি। আল্লাহর নবী ঝাপটা দিয়ে মা ফাতেমাকে বুকের মধ্যে নিলেন, চোখের পানিগুলো মুছিয়ে দিয়ে আমার নবী এবার ডাক দিয়ে বললেন, ফাতেমা, ডান হাতটা পিছন দিক থেকে সামনে এনে নবী বাড়িয়ে দিয়ে বললেন, দেখো ফাতেমা, আল্লাহর রাস্তায় দুনিয়ার একটা পোশাক দান করার কারণে আল্লাহ তোমার বিয়ের জন্য জান্নাত থেকে নূরের পোশাক পাঠিয়ে দিয়েছে। আরেকটু বড় করে বলেন না সুবহানাল্লাহ। ফাতেমা, আল্লাহর রাস্তায় দেওয়ার কারণে আল্লাহ এত খুশি হয়েছে তোমার দানে, রহমতের নূরের পোশাক জান্নাত থেকে তোমার বিয়ের জন্য পাঠিয়েছেন। তুমি প্রস্তুত হয়ে নাও, পড়ে নাও। মা ফাতেমা বিয়ের পোশাকটা পরে যখন ঘর থেকে বাইরে গেলেন, আরবের মহিলারা দৌড়ে দৌড়ে আসলেন, অনেক ইহুদি এসেছে, অনেক খ্রিস্টান এসেছে, অনেক নাসারা এসে বলছেন, ফাতেমা, এত সুন্দর দামি পোশাকটা আরবের কোন মার্কেট থেকে কিনেছো? আমাদেরকে একটু ঠিকানা দাও, আমরাও আরবের বিরাট বড় লোকের মেয়ে, আমরা একটু কিনবো। মা ফাতেমা বলে, ওয়াল্লাহি আল্লাহর কসম, এটা দুনিয়ার কোন মার্কেটের পোশাক নয়, এটা খুদ আল্লাহ জান্নাত থেকে পাঠিয়েছে। ওই মহিলারা এবার ফাতেমার কদমের নিচে পড়ে ডাক দিয়ে বলল, একটা জান্নাতের পোশাক যদি এত সুন্দর হয় ফাতেমা, না জানি ওই আল্লাহ কত সুন্দর, আমরা দেরি করতে চাই না, তোমার পোশাক দেখে দেখে আমরা আল্লাহর উপর ঈমান আনতে চাই। বড় করে বলুন সুবহান
তাকবীর,
আল্লাহু আকবার।
রিসালাত, নারে গাউসিয়া, শাহিনশাহ মদিনা।
মা ফাতেমার একটা পোশাক দেখে সেদিন তিন শতের উপরে মহিলারা ঈমান কবুল করেছে। আর একটা বড় করে বলেন না সুবহানাল্লাহ, আরো মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। আল কোরআনের প্রেরক নূর।